আসসালামু আলাইকুম। জুম্মা মুবারক বলো। লো, জুম্মা মুবারক বলো, বলো জুম্মা মুবারক। আমারে মক্স ধরছিস কে লেগা? হুম? তোরে বলছি জুম্মা মুবারক বলতে, এখানে তাকা। ওরে সোনা, এই যে, এই যে, শোনো, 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 একটু শোনো, রাগ করে না, রাগ করে না লক্ষ্মী সোনা, রাগলে তোমায় লাগে আরো ভালো। তুমি তো আমাদের সুন্দরী না? কে কে সুন্দরী ভিডিও সবসময় দেখতে চাও কমেন্ট করবে। এটা আমাদের সুন্দরী। সুন্দরী চলেছ একা পথে, এদিকে আও। না মানে এটা দিব না তো, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও। একটা অবস্থা যা দেখবে এই রুমটার ভিতরে, চার্জার হোক, এবং কি আমার ফোনের উপরেও উঠে বসে থাকে সব কিছু। পর্দা, ওর জন্য ওই যে পর্দার একটা ভিডিও আছে দেখবেন, ও দেখেন কেমন করে টিং চিঙ্কে টিংকে চিকা, দেখছেন? সুন্দরী চলেছে মারামারি করতে, আমি মারলে দোষ কি তাতে? টিঙ্কি ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা। এই সুন্দরী, এই যে আমি কিছু কইলে আমারে মারতে হস কে লেগা? শোন, ওই যে ফালাই দিছস। সুন্দরী কিন্তু হাসে বেশি না, সুন্দরী এমন করবেন গিরি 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 গিরি, ওই যে সুন্দরী হাসে। ও আবার বুঝে, ও আবার বুঝে, ও সব বুঝে, ও সব বুঝে আমার সুন্দরী। কে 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 আমাদের সুন্দরীকে পছন্দ করো? সুন্দরীকে বিয়ে দিব। মাহি, তোমার সুন্দরীকে বিয়ে দিবা? দিবা না? আই সুন্দরী, তোরে বিয়ে দিব না তোর মায়। এটা আমার সুন্দরী নাতিন। গিটি গিটি গিটি। দুপুরে সবাই খাইছে, আমার সুন্দরীও খাইছে, রেস্ট নিতেছে। তো আমি আমার পচারে দেখাই, পচা 4 দিন পর আসছে কালকে। ওই যে আমি দেখাইছি দেখে এখন শুয়ে পড়ছে। পচা আবার মোবাইল সম্বন্ধে ভালো বোঝে। তো ও হয়েছে হলো 4 দিন পরে বাসায় আসছে, গোসল করাইছি, ঘন্টা ঠিক করছি। ও আজ কালকে থেকে আবার শুরু করছে বাইরে যাবে। একটা জিনিস দেখেন, বিশ্বাস না করলে দেখাই। লা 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 লা। আমি গেটের সামনে যাবো, হ্যাঁ ওই দেখেন, সঙ্গী হতে দোষ কি তাতে। দেখেন, দেখছেন? এবার দেখেন ও এটারে এভাবে করতে পারে না, এভাবে করে দেয় আর কি, খুলবার চায়। সুন্দরী গো, রাগ করো না, না রাগলে তোমায় লাগে আরো ভালো। ঘরে তিন তিনটা বউ, এরপরও পরক্রিয়া করতে যাস না? না, দুইটা হয়েছে, ওই যে তার বড় বউ, এটা হচ্ছে তার বড় বউ লিলি, আর এই যে আমাদের সুন্দরী, আর এই যে আরেকজন, উনি অসুস্থ। না না আমি নিব না, কি দেখেন, আয় আয়, আচ্ছা ঠিক আছে খুলে দিব। দেখেন, হ্যাঁ কি করবো, কি ওটা খুলবো? আও এই দেখেন, দেখছেন ও কত বুঝে যে এটা খুলে দিতে হয়। খুলবো না, না একদম খুলুম না, বাইরে গেলে মানুষ মারে। ও দেখেন কত আঘাত ওর শরীরে, মানুষগুলো অমানুষের মতো কাজ করে, এরকম অনেক আঘাত। কালকে শ্যাম্পু দিয়ে গোসল করাইছি। আয় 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 আয়, ওই সুন্দরী চাচ্ছে ওকে, ওকে প্রদর্শন করা হোক। আয় সুন্দরী, টাটা, সবাই টাটা বলে দাও। তুমি বাইরে যাবা? পচা কি? হ্যাঁ এই সুন্দরী, এই সুন্দরী, এই যে ক্যামেরার দিকে সুন্দরী, সুন্দরী, সুন্দরী এখন নামতে চাচ্ছে। আসো, কি হয়েছে বাবা? এ হইলো আমার পচার কাহিনী আর কি। এটা পচা রেগুলার। ওই যে, ওই যে গেট খুলি না দেখে অবস্থাটা দেখেন, অবস্থাটা দেখেন। এই যে গেট খুলে দিচ্ছি, গেট খুলে দেবো। আচ্ছা তুমি এই বউটা নিয়ে একটু ঘুমায় থাকো, এই বউটা তোমার দিয়ে দিলাম। আমি আর গেটটা লাগাই দেখেন, ওর রিয়াকশন দেখেন। লক করে দিচ্ছি।